হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ছোটো একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আমি কাকিমাদের বাড়িতে এসেছি তো, আর কাকিমাদের না অনেক ফুলের শখ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক ধরনের ফুল গাছ আছে, আর একটা ইয়েলো কালারের গোলাপ ফুল এত সুন্দর লাগে কি বলবো। এই দেখো পিছেই আছে, তো ব্যাক করে একটু দেখায়। আরও রেড কালার আছে, আরও একটা নতুন ফুল গাছের নামটা আমার মনে নেই, কাকির কাছে শুনে তোমাদেরকে বলবো। তোমরা দেখো কত সুন্দর লাগছে। এই যে হচ্ছে ইয়েলো কালার গোলাপ, এই যে একটা। হ্যাঁ দেখো এই গাছে কটা ফুল ফুটেছে দেখো বন্ধুরা, দেখো এখান থেকে সব ইয়েলো কালার ফুল, আর খুব সুন্দর লাগছে। আর এখান থেকে দেখো ছোট ছোট মিনি গোলাপ, এই দেখো। আর একটা কড়ি কি সুন্দর। এই যে আমার কাকি আছে, অনেক ফুলের শখিন। এই এখান থেকে লাগিয়েছে, এগুলো ফুল নেই গাছে। এই দেখো,
ওগুলো সব বর্ষায়
হ্যাঁ, আর এই দেখো খয়েরি কালারের কি সুন্দর লাগছে
ওইটা উঠা।
এটা। হ্যাঁ এই একটা, আর এই দেখো একটা, এটা কি কালার আছে কাকি? অরেঞ্জ না? দেখো অরেঞ্জ কালার। তো অনেক আরও কালার আছে। আর এই একটা মিনি, মিনি না এটা বড়ই, কিন্তু বোঝা যাচ্ছে এখন তো করি। আর এখানে একটা জবা, আর একটা আছে ওটা কি দেখাবো। আর এই একটা দেখো কতগুলি দেখিয়ে দিলাম। কয়টা হলো কাকি? 6-7টা তো হয়ে গেছে। আমি কাকিমা বাড়িতে বেশি নিয়ে লাগাই। এই দেখো এইটা, এটা কি জারবেরা? হ্যাঁ কত সুন্দর লাগছে, ওয়াও।
এই পাশ দিয়ে
আর তোমরা জলদি জলদি করে কমেন্টস করে বলো তোমাদের কাছে কেমন লেগেছে।
জবা আজকে,
আর এইটা হচ্ছে অ্যাডেনিয়াম, দেখো ওয়াও কি সুন্দর লাগছে। জলদি জলদি করে দেখো অ্যাডেনিয়াম, এই ফুল গাছটার নাম। আর অনেক যত্ন করে কিন্তু কাকিরা, সেই জন্য এরকম সুন্দর সুন্দর ফুল দেখা যায়। আর এই দেখো একটা, এটা একটু শুকিয়ে গেছে না?
জবা আজকে ফোটা নেই সে আজকে।
এই দেখো এগুলো মিনি না কাকি? দেখো কত ভ্যারাইটি গোলাপ কাকিমাদের বাড়িতে, এই একটা গোলাপ। তো তোমাদেরকে দেখালাম কাকিমাদের বাড়িতে কত গোলাপের ভ্যারাইটি দেখালাম। তোমরা কিন্তু কমেন্টসে বলবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর কার কার ঘরেতে এরকম আছে ফুল গাছ লাগানো পছন্দ করো, বা garden আছে ফুল গাছ garden. তো চলো তো ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার পিছনে দেখো ওই যে কাকিমা, সবাই ফুলের শখিন। এটা হচ্ছে ছোটো কাকিমা আর এটা হচ্ছে মেজো কাকিমা। এই যে আর ছোটো কাকিমা কই কই দেখি, এই দেখো। আমি না সত্যি ফুল গাছ নিতে এসেছি কাকিমা বাড়ি। আমার যখন ফুল গাছ দরকার হয় তো তোমাদের তো দেখিয়েছিলাম, আমি ওখানে মানে সাফাই করছিলাম ফুল গাছ লাগাবো করে, তো কাকিমাদের বাড়িতেই আসি, এসে নিয়ে যাই, আবার লাগাই, এরকম করি। তো যাই হোক ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর ফলো করে দেবে। বাই।